নমস্কার বন্ধুরা, welcome to Shantanu birds care and Pakhir Vidyalaya. আজকে আমরা ন্যাচারাল কিছু জিনিস নিয়ে একটু আলোচনা করছি। যেমন ধরুন মাঘের শীত যে থাকে বা বর্ষাকালে গরমকালে এমন কিছু পাতা আছে, পাতা মানে ন্যাচারাল কেয়ারের কথা বলছি, যেটা জানলে বা যেটা আমরা বুঝতে পারলে আমাদের কিন্তু মানে বুঝে যদি পাখিকে দিই, পাখির শরীর স্বাস্থ্য সমস্ত কিছু ভালো থাকবে। বাই the way, ভিডিওর যে টপিক সেইটা এগোনোর আগে বলে রাখি, বি প্লাস কিন্তু আমার তরফ থেকে রিলিজ হয়ে গেলো, পোস্ট অফিসে কিন্তু এখনো প্রবলেম সলভ হয়নি। আপনারা খোঁজখবর নিয়ে দেখতে পারেন এটা সত্যি না মিথ্যে, তাহলেই বুঝতে পারবেন। এই জন্য একটু ওয়েট করতে হবে, কেন আমারও কিছু নেই, কিছু করার নেই। অল ওভার ইন্ডিয়াতে এই প্রবলেমটা হচ্ছে এবং আমাদের কলকাতায় যারা থাকেন জানি জিপিওর মতন জায়গাও কিন্তু মানে কাজ লোকে গিয়ে দাঁড়িয়ে রয়েছে। রিসেন্ট গেছি আমার নিজস্ব একটা পার্সোনাল কাজের জন্য এবং এগুলোর মানে জন্য যে পার্সেল কীভাবে, তাহলে আমি এখান থেকে তুলে ওখানে দিয়ে দেবো। তো যাই হোক, এই ধরনের প্রবলেমগুলো হচ্ছে, একটু অ্যাডজাস্ট করুন। কারণ আমি এই জন্যেই বারবার এই জন্য এটা হবে জানতাম না যে অল ওভার ইন্ডিয়াতে প্রবলেম হয়ে যাবে, বাট এই সমস্ত হ্যারাসমেন্টের জন্য অনলাইনটাকে আমি করছি। দেখুন, প্রাইভেট কুরিয়ারের আছে, অনেকে বলে দাদা এত কস্ট পারবো না, আবার অনেকে বলে পাঠিয়ে দিন। এই এত কনফিউশনের লাভ নেই, যারা এসে নিয়ে যাচ্ছেন নিয়ে যান, তাতেই আপনারা কিন্তু কারণ হচ্ছে যে ওই পাঠানো সম্ভব হচ্ছে না এরমভাবে। এই যে হ্যারাসমেন্টের জন্য আটকে গেল জিনিসটা, কবে আবে ওদের সফটওয়্যার আপগ্রেডেশন হয়েছে, কবে ওরা সফটওয়্যারের সঙ্গে অ্যাডজাস্ট করবে, তারপরে সেটা মানে this is মানে কি বলবো, কিছু বলার নেই। যাই হোক, টপিকে ফিরে আসি। আমরা যতই মেডিসিন ইউজ করি, প্রকৃতি, আপনি হোমিওপ্যাথিক বলুন বা অ্যালোপ্যাথিক বলুন, হোমিওপ্যাথিক তো ডাইরেক্ট প্রকৃতি থেকেই তৈরি হচ্ছে, মানে গাছের তারপরে ফুল, তারপরে মানে কি বলবো এই সমস্ত জিনিস দিয়ে, পাতা দিয়ে, শেকড় বাকড় দিয়ে, আয়ুর্বেদ থেকেই কিন্তু হোমিওপ্যাথিকে এসেছে। তেমনি অ্যালোপ্যাথিও কিন্তু হোমিওপ্যাথিক থেকে, মাদার ইনগ্রিডিয়েন্টস কিন্তু দেখবেন আপনার কিন্তু ন্যাচারালে রয়েছে। সেই জন্য নেচারকে যদি আমরা একটু ভালো বুঝি, কোন সময় কোন পাতার মাধ্যমে আমরা পাখিকে নিউট্রিশন প্রোভাইড করে তাদের সুস্থ রাখতে পারবো, তাদের ব্রিডিং প্রপার রাখতে পারবো। যেমন ধরুন গন্ধরাজ লেবু, যেটা দেখবেন অনেক সময় ফুচকাতে দেয় বা অনেক সময় আমরা নিজেরা বাড়িতে ডাল ফালের সঙ্গে খাই। গন্ধরাজটা আমার ঠিক গন্ধটা আমার নিজের পছন্দ হয় না, আমার পাতি লেবু পছন্দ, কিন্তু গন্ধরাজ লেবু অ্যান্টিসেপটিকের কাজ করে। আপনি সময় ধরুন কেটে ফেটে গেলে এই পাতাকে থেঁতো করেও কিন্তু আপনি পাখির পায়েতে লাগাতে পারেন, রসটা অ্যান্টিসেপটিকের কাজ করে এবং ওই পাতাকে আমরা অল্প মাত্রায় পাখিকে খাওয়াতেও পারি। ইন্টারনাল কোনো মানে ওরকম ইস্যু হলে তখন সেগুলোকে সলভ করে। তেমনি তুলসী পাতা, নিম পাতা তো আছেই, পুদিনা পাতা, তারপরে পালং শাক, কলমি শাক, কোন ঋতুতে কোন শাক মানে পাতা ইউজ করবেন আমি ডিটেলসে ডিসক্রিপশন বক্সে আপনাদের লিখে দিচ্ছি। কারণ এই জিনিসগুলো পাখিকে যদি আমরা সরবরাহ করতে পারি বা তাদের হ্যাবিট করাতে পারি, মেডিসিন কস্ট অনেক কমেই যাবে।
অনেক কমে যাবে। এবং পাখি সবথেকে বড় ব্যাপার হচ্ছে একটা পাখির তার আয়ু অনেকটা বাড়বে। কিন্তু হ্যাঁ, নেচারের সঙ্গে যুক্ত, মানে আমি এটা বলতে চাইছি যে দেখুন, নেচার মানে এক গাদা জিনিস দিয়ে দিলেন তা না, তারও একটা মাত্রা রয়েছে। সঠিক মাত্রা যদি আমরা সঠিকভাবে ইউজ করতে পারি, যেমন আমি বলেছি আপনাদের আগেও শুনেছেন যারা পুরনো, যে আমার সেটআপে সপ্তাহে 7 দিন তুলসী পাতা ইউজ হয়, নিম পাতা দুদিন, আগে আমি 3 দিন দিতাম, এখন দুদিন দিই। তাতে পাখি সুস্থ আছে, কোনো রকম রোগ অসুখের ঝামেলা নেই। যায় একটু মানে বর্ষার ওয়েদার দুদিন দিন চলছে, হ্যাঁচো হ্যাঁচো করছে, চোখ দিয়ে জল, ওসব কোনো ব্যাপারই নয়। এসে দেখে যে কোনো সময় এসে দেখে যেতে পারেন যে এটা সত্যি না মিথ্যে। কারণ আমি তো মিথ্যে কথা বলতেই পারি, কিন্তু পাখি তো আর মিথ্যে কথা বলবে না, ওদের দেখলেই বুঝতে পারবেন অসুস্থ না সুস্থ। তো যাই হোক, এগুলো যদি আমরা করতে পারি তাহলে পাখিটাকে আমরা বিভিন্ন রকমভাবে সুস্থ রাখা, কারণ ন্যাচারাল জিনিস অলওয়েজ ন্যাচারাল জিনিস। এবং যে সমস্ত পাতার কথা আমি বললাম, কলমি শাক, পালং শাকের কথাও যদি বলি, তারপরে গন্ধরাজ লেবুর পুদিনা পাতা, তুলসী পাতা, কালমেঘ পাতা, তারপরে অ্যালোভেরার পাতা, এই যে সমস্ত রকম জিনিসপত্র রয়েছে, এগুলো কিন্তু ইজি টু অ্যাক্সেস, মানে মার্কেটে অ্যাভেলেবেল আছে। যেমন হ্যাঁ, এখানে বলুন, ধরুন কলকাতা, আমি কলকাতা থেকে বলছি, ধরুন সব রকমই পাতা যাই কিনি না কেন আমাদের কিনতে হয়, কিন্তু অ্যাভেলেবিলিটি আছে এখানে। আপনারা যারা একটু ইন্টেরিয়র সাইডে থাকেন তাদের দেখবেন নিজেদেরই গাছ রয়েছে বা আগাছা হয়ে রয়েছে, সেখান থেকে আপনারা নিয়ে ইউজ করতে পারেন। কিন্তু ওই যে যেমন ধরুন জঙ্গলের মধ্যে প্রচুর এমন জিনিসও রয়েছে যে মানুষকে মেরেও দিতে পারে, আবার এমনও জিনিস রয়েছে, গাছপালার কথা বলছি, যে মানুষ যদি কোনো ধরুন কেটে গেল, সাপে মারলো বা পড়ে গেল, কোনো ইনফেকশন হলো, পেটে ইনফেকশন, তারও মানে বেনিফিট পাওয়ার জন্য গাছ রয়েছে। সেই জন্য জিনিসটাকে যারা জঙ্গল সার্ভাইভ করে তো তারা এই জিনিসগুলোকে আগে জানে বা সেই প্রকৃতির সঙ্গে থেকে জানে যে কোন গাছটা তার জন্য ক্ষতিকর আর কোন গাছটা তার জন্যে কিছু হলে উপকারিতা, সেটা সে ভালো করে জানে। সেই জন্য প্রকৃতির মধ্যেই সমস্ত কিছু লুকিয়ে রয়েছে, যেটা আমরা কিন্তু অতটা বুঝি না বা আমরা বোঝবার চেষ্টা করি না। আমরা মেডিসিনের ওপর ডিপেন্ড হয়ে পড়েছি আর সেটা নিয়েই চলছে। কিন্তু একটু টার্ন মানে ইউটার্ন নিন, দেখুন অনেক কিছু জিনিস খুঁজে পাবেন। আমি আপনাদের খুঁজে দেবো যেটা আপনারা আপনাদের পাখিকে ইউজ করে তাদের সুস্থ রাখতে পারবেন। ডিসক্রিপশন বক্স চেক করুন, খুব ভালো ইনফরমেশন পাবেন। আমি বাংলাতে ছোটভাবে লিখেও দেওয়ার চেষ্টা করেছি, এটা আপনাদের অনেক সুবিধা করবে। নমস্কার।